তো আজকে বানাবো রসমালাই। 10 টাকার দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, তো এটা দিয়েই রসমালাই তৈরি হয়ে যাবে। তো দেখো কটা নিয়েছি, আমি 4টে মতো নিয়েছি। তোমরা বেশি চাইলে বেশি করে করতে পারো, কম চাইলে কম। দুধের প্যাকেটগুলো কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। তো এবারে পুজোতে 10 টাকার দুধের প্যাকেট দিয়েই রসমালাই বাড়িতে বানিয়ে ফেলতে পারবে।
রসমালাই খাবে।
ঠাস করে চড় দিয়ে দেবো একটা।
আবার ছান
ওকে দেখাও কেমন দুষ্টুমি করে দেখছে, দেখো না দুধটাকে। দুধ খাবে তুমি? দুধ খাবে?
দুধের গন্ধ পেলে কুল একদম দুষ্টুমি করতে শুরু করবে।
সব দুধগুলো ঢেলে নেব, এই অনেকটা হবে। আর একটা রাখি, ওটা রসমালাই দেবো। হ্যাঁ, রসমালাইটা একটু ঘন হবে।
হুম
এবার আমি নিয়ে নিয়েছি বেকিং পাউডার। এই যে লাল কৌটোটা, এটা হচ্ছে বেকিং পাউডার। বেকিং সোডা কিন্তু নয়, খাওয়ার সোডা দিলে হবে না, বেকিং পাউডার দিতে হবে। তো এর মধ্যে অল্প করে একটু দিয়ে দেবো বেকিং পাউডার। এবার দিয়ে দেবো ঘি। আমি 1 চামচের মতো ঘি দিয়ে দিলাম। এবার এই ঘিয়ের সাথে বেকিং পাউডার আর আমুল দুধটাকে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে আমি অল্প করে একটু দুধ গরম করে ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা দুধটাই দিয়ে দেবো এর মধ্যে। অল্প অল্প করে দেবো আর এটাকে মেখে একটা ডো তৈরি করে নেব। তো দেখো এটাকে আমি মেখে নিয়েছি। তো এবার এর থেকে ছোট ছোট করে নিয়ে মিষ্টি তৈরি করব। হাতে একটুখানি ঘি মেখে নিয়েছি যাতে মিষ্টিগুলো তৈরি করার সময় হাতে জড়িয়ে না যায়। আর এটা এরকম একটুখানি নরম নরম মাখাই হবে। এই দেখো গুলি গুলি করে তৈরি করে নিতে হবে। এর মধ্যে একটুখানি ঘি লাগিয়ে নিলে হতো বলো।
হুম।
দেখো এইভাবে সমস্ত মিষ্টিগুলো আমি তৈরি করে নেব।
আর এখানে দেখো হ্যাংলারা বসে আছে খাবে বলে।
এত কাজের সময় বিরক্ত করে না আমাকে, আমি কি বলবো।
ওদেরকে একটু দুধ দেওয়া হয়েছে, কিন্তু ওদের সবটাই চাই। আমাদের আর রেসিপি বানাতে হবে না, ওদেরকে দিয়ে দিতে হবে সব।
দুধ খেয়ে না, বেশি দুধ খেলে কি হয় জানিস তো, পেটে কৃমি হবে।
আর দেখো বুড়োটাকে দেখো,
দেখো আমাদের রসমালাই তৈরি হচ্ছে, আর খুবই গরম, তার মধ্যে গরমেতে আমি পুরো ঘেমে যাচ্ছি।
গরম। পাখা না চালিয়ে রান্না করতে হবে, নাহলে গ্যাসটা নিভে যাবে।
এই যে দেখো কত সুন্দর তৈরি হচ্ছে। তো দেখো আমাদের এখানে সমস্ত মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এবার দিয়ে দেব কড়াইতে দুধ।
এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দেবো যেটা ছিল। দুটো এলাচ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দুধটা একটু ফুটিয়ে নেব।
আজকে দুধের জিনিস হচ্ছে বলে খুব এরা বিরক্ত করছে আর খুব রেগে যাচ্ছে। ওর মা খুব রেগে যাচ্ছে। তোরা দুজন সব থেকে বদমাস, দুধের জিনিস হলে আমাদের বিরক্ত করিস, ওই জন্য করি না আমরা।
দুধটাকে একটুখানি ফুটিয়ে নিতে হবে। আঁচটা মাঝারি রেখেছি, মাঝারি আঁচে ফুটিয়ে নেব ভালো করে। এবার আমি চিনি দিয়ে দেবো। খুব বেশি চিনি দেব না, কারণ ওইগুলো মিষ্টি কিন্তু। আমি 3 চামচ মতো দিয়ে দিলাম। দুধটা যাতে মিষ্টি হবে সেই মতো চিনি দিয়ে দেবো। দেখো দুধটা ফুটে উঠেছে। এবার আমি যে রসমালাইগুলো তৈরি করে রেখেছি সেগুলো ছেড়ে দেবো। আর রসমালাইয়ের সাইজগুলো একটু বড় বড় করবে, না হলে কিন্তু এগুলো ইয়ে হয়ে যায়, মানে একদম ছোট ছোট করলে আর খুঁজে পাওয়া যাবে না। এবার এটাকে একটুখানি এইভাবে ঘুরিয়ে দিতে হবে। একটু ঢাকা দিয়ে দেবো 2 মিনিট। বেশিক্ষণ সময় লাগে না, বা জাস্ট 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। ও কতটা ফুলে উঠেছে।
আরে ফুলছে ফুলছে, ঢাকা দাও ঢাকা দাও,
ঢাকা দিলে উদলে যায় যদি, আমার সেটাই ভয় লাগছে। এই একটু ফাঁকা রাখ।
একটু ফাঁকা রাখো। রসমালাই ফুটছে আর বড় বড় ফুলছে। আর এখানে কিন্তু কুল কিন্তু গন্ধ শোকার জন্য বসে আছে, এরা দুজনেই তাই। হচ্ছে তো?
একটুখানি করে ঘুরিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ঘোরাতে তো হবেই এপার ওপার করে। একদম দুষ্টুমি করবি না তোরা।
তো দেখো এগুলোকে একটুখানি খুন্তি করে হাতায় করে আমি ঘুরিয়ে দিচ্ছি যাতে পুরো সব দিকটা হয়। দেখো এটা কিন্তু অনেকটাই বড় বড় ফুলে উঠেছে। আর চিনিও আমাদের দেওয়া আছে। তো আমাদের রসমালাই প্রায় রেডি হয়েই গেছে। আমরা কিন্তু আর বেশিক্ষণ এর মধ্যে ফোটাবো না, একদম 2-3 মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়।
তো দেখো বন্ধুরা, গুঁড়ো দুধ দিয়েই কিন্তু তোমরা রসমালাই ঘরে তৈরি করতে পারবে। চায়ের যে দুধ, সেই দুধ তো আনাই থাকে, সেই দুধ দিয়েই তৈরি করবে। কোথাও দুধ আনতে যেতে হবে না, ছানা আনতে যেতে হবে না।
আমরা ঢেলে নিলাম।
দেখো কত সুন্দর রসমালাই তৈরি হলো।
দেখো কত সুন্দর, আর গন্ধটাও কিন্তু দারুণ সুন্দর বেরিয়েছে।
গরম রসমালাই এখন, এটা একটু ঠান্ডা করে খেতে হবে।
কি সুন্দর দেখতে হয়েছে।
আর কত বড় বড় হয়েছে বলো রসগোল্লাগুলো, ফুলেছে কত। এই তো দুধে তৈরি করলে একদম ছোট ছোট নাড়ুর মতন, এটাই কত বড় বড় হয়ে গেল।
কিন্তু একটু বড় বড়ই তোমরা তৈরিটা করবে, নাহলে কিন্তু একদম মানে এগুলো কিন্তু মুখে দিলেই পুরো মিলিয়ে যাবে, এত টেস্টি হয় খেতে।
হ্যাঁ, নাহলে খুঁজে পাওয়া যাবে না।
তো দেখো তৈরি হয়ে গেল আমাদের রসমালাই। এর উপর দিয়ে একটু কেশর টেশর ছড়িয়ে দিলে আরও ভালো লাগতো।
দিয়ে দাও না
এবার সার্ভ করে দেবো।
ভালোটা, তোলো, তুলে দেখো।
ওই তো দেখো কত বড় বড় হয়েছে,
হ্যাঁ,
এই তো খুব সুন্দর হয়েছে।
এটা হচ্ছে আমুল দুধের রসমালাই, এক প্যাকেট দুধ দিয়ে।
সত্যি এত সুন্দর স্বাদ হয়েছে কি বলবো, খেয়ে না দেখলে বিশ্বাস হবে না।
আমাদের চার প্যাকেট দুধ দিয়ে আমাদের কিন্তু রসমালাই করলো।
তুমি খেয়ে তাহলে এবার বলো টেস্টটা করে।
দেখো দেখো কত সুন্দর হয়েছে, দেখো ভেতরটা
ভেতরটা পুরো ফাঁপা জালিদার হয়েছে।
দেখো, দেখেছো? এই তো কাটলাম, টেস্ট করি। পুরো রসগোল্লা হেভি। আমুল দুধ দিয়ে যে এত সুন্দর হয় আমরা তো জানি না।
বাড়িতে এবারে পুজোতে বেশি করে আমুল দুধ কিনে আর তৈরি করে নেবে। রসমালাইয়ের অনেক দাম বলো।
অনেক দাম নেয়, আমি তো জানি।
আমি কিন্তু খুব বেশি দুধ ইউজ করিনি, আমি 50 টাকা দুধ ইউজ করেছি।
না 50 টাকাও না, 40 টাকায় 4 প্যাকেট, 10 টাকা করে।
আর এক প্যাকেট দুধ, লিকুইড দুধ আছে।
ও আচ্ছা, লিকুইড দুধ আছে, 50 টাকা দুধ ইউজ করেছি।
50 টাকায় মোটামুটি 10-12টা মিষ্টি তো পাবেই।
আর খুব সুন্দর হয়েছে, কোনো ছানা লাগছে না, কোনো মানে হ্যাঁ কোনো ছানা কিনতে হবে না বা কোনো ছানা তৈরি করতে হবে না।
টেস্টও পুরো ছানার মতনই হয়েছে।
যত কাটছি তত যেন সুন্দর তৈরি হচ্ছে, পুরো জালিদার ভেতরটা হেভি হয়েছে।
আর কি বলবো,
আর এটা যদি ফ্রিজে রেখে দেয় তাহলে আরও ঠান্ডা লাগবে।
ফ্রিজে রেখে খেলে।
এটা ফ্রিজে রেখেই খেতে হবে। আমরা তো
আমি এখন আর বেশি খাবো না, এটা ফ্রিজে রেখে দেবো।
হ্যাঁ গরম গরম আমরা খাচ্ছি।
তো হেভি টেস্টি, তোমরা বাড়িতে বানালে তারপর বুঝতে পারবে।
বল
এবারের পুজোতে বাড়িতে গুঁড়ো দুধ দিয়ে রসমালাই অবশ্যই কিন্তু সবাই বানাবে, আর কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু আমাকে অবশ্যই জানাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি ভিডিও, দেখা হবে পরের ভিডিওয়।
টাটা।
টাটা।
দেখো এবারে কিন্তু অষ্টমীতে কিন্তু এটা বানানো চাই চাই, আর আমরা তো খাচ্ছি, তোমরাও কিন্তু খাবে।
দারুণ হয়েছে, দারুণ, পুরো সুপার।
দারুণ দারুণ সুপার, একদম হাই কোয়ালিটির রেসিপি এটা।